গলা ফিচিয়ে নে।
অর্ষা এক ঢোক পানি খেতেই প্রিয়া অনুতাপের সুরে বলল,
I am sorry. আমি জানতাম দর্শন ভাইয়া ইউএসএ কবে এলো কিছুই জানি না। আমি যদি জানতাম ওখানে দর্শন ভাইয়া আছে তাহলে ওকে কখনোই নিতাম না। I am really sorry.
Orsha নিশ্চুপ। ওকে নিশ্চুপ দেখে প্রিয়া আরও বিপত্তিতে পড়ল।
অর্ষা কিছু বল। ধুর, না জানি এভাবে দুম করে চলে যাওয়া ঠিক হয়নি। ওরাও হয়তো এমন পরিস্থিতির জন্য প্রস্তুত ছিল না। সবাই কেমন থমথমে ছিল।
অর্ষা মুখ খুলল দীর্ঘ সময় পর।
প্রিয়া, গাড়ি স্টার্ট দে, ভালো লাগছে না।
প্রিয়া ওর কাঁধে হাত রেখে বলল,
টেক it easy, এসব ভেবে কষ্ট পাস না। একদিন না একদিন তো দেখা হওয়ারই ছিল, হয়ে গেছে, এটাই ভেবে নে।
অর্ষা নিরস কণ্ঠে বলল,
তাই বলে এভাবে এভাবে দেখা হওয়ার ছিল? আমি কতটা অস্বস্তিতে পড়েছি, আমার ভেতরটা কেমন লাগছিল, এখনো কেমন অস্থির লাগছে, মনে হচ্ছে মরে যাব।
অর্ষা অস্থির অস্থির করতে লাগলো।
অর্পাপু কখনো বলেনি দর্শন ভাইয়ের কথা। যদি জানতাম তাহলে তোকে এসবে জড়াতাম না, আমি একাই যেতাম। প্লিজ কষ্ট পাস না, আমাকে মাফ করে দে।
এখানে তোর দোষ কোথায়? আমি তো নিজে থেকেই গেলাম, ভাগ্য আমাকে টেনে নিয়ে গেছে, নয়তো হঠাৎ করে যাওয়ার জন্য উতলা কেন হব?
আমি তো ভেতরে ঢুকে স্তব্ধ হয়ে গেছি। আমার এতটা অস্থির লেগেছে, তোর তো লাগবেই।
অর্ষা আবারও নীরব। মনে পড়তে সেই দৃশ্য। প্রিয়ার ইশারায় পেছন দিকে তাকাতেই দর্শনকে দেখে প্রাণ পাখিটা বের হয়ে যাচ্ছিল। দর্শনের বিস্মিত চোখ মুখ, হঠাৎ ওকে দেখে বাকরুদ্ধ হয়ে যাওয়া। মনে হচ্ছিল দর্শন এই বুঝি ওকে চেপে ধরবে। তার চেয়ে বেশি প্রভাব পড়েছিল এত বছর পর ওকে দেখে। সেই বাচ্চা বাচ্চা মুখটা আর নেই, গম্ভীর ম্যাচিওর একটা মানুষ, আগের মতোই গোছানো পরিপাটি। এইটুকুর বেশি দেখার সৌভাগ্য হয়নি। এক পলক চেয়েই চোখ সরিয়ে ফেলেছিল, নয়তো দুই চোখ যে ঝলসে যেত। দর্শন ঘর জুড়ে পায়চারি করছে, মাঝে মধ্যে বিছানায় বসেছে, আবারও দাঁড়িয়ে যাচ্ছে, দুহাতে মাথা চেপে ধরে আবারও পায়চারি করছে। ভেতর থেকে দরজা বন্ধ, তাই বাইরের কেউ ওর অবস্থা বুঝতে পারছে না। দর্শনের প্রচণ্ড অস্থির লাগছে। মাথার ভেতরে একটাই শব্দ ঘুরছে, অর্ষা অর্ষা অর্ষা। এত বছর পর, 7.5 বছর অনেকটা অপেক্ষা করেছিল, তারপর হাল ছেড়ে দিয়েছিল। ভেবেছিল আর কখনো দেখা হবে না।
এক সময় এটাও ভেবেছিল আর না হোক দেখা, কেটে যাক জীবনে ভাবেই, কিন্তু দেখা হয়ে গেল। আজ এত কাছে চলে এসেছিল, তবুও ধরতে পারেনি, বলতে পারেনি একটা শব্দ। কি অদ্ভুত, আজ অর্ষা আর ওর কয়েক হাত দূরত্বে ছিল, তবে 7.5 বছর কোথায় ছিল? ওর ধরাছোঁয়ার ভিতরে, ওর আশেপাশে? দর্শন আর কিচ্ছু ভাবতে পারছে না। হাতের ঘড়িটা খুলে ড্রেসিং টেবিলের উপর রাখলো, হাতে ব্যান্ডেজ করা। দর্শন হাতের দিকে তাকালো, মনে পড়ল অন্য এক অর্ষাকে। কত বদলে গেছে। ওকে দেখে স্থির হয়েছিল, তারপর চলে গেল, আবারও চলে গেল। সেই লম্বা পাতলা মেয়েটা হঠাৎ দরজা দিয়ে ভেতরে ঢুকলো। ওর চোখে মুখে লাজুক একটা আভা ছিল। মুহূর্তেই ওর দিকে চোখ জোড়া নিবদ্ধ হয়ে গেছিল। সেই অর্ষা শুধু ড্রেস আপ মেকআপ অন্যরকম ছিল। চুলগুলো আগের চেয়ে বড় হয়েছে, নিজেকে পরিপাটি রাখতে শিখে গেছে। দর্শন নতুন করে মুগ্ধ হচ্ছিল, মুগ্ধ হয়ে চেয়েছিল ওর দিকে। মনে হচ্ছিল স্বপ্ন কিংবা ওর কল্পনা। তারপর ভাবলো স্বপ্ন কিংবা কল্পনা এত সুন্দর হতে পারে? ভুল ভাঙলো যখন অর্পা ওকে জড়িয়ে ধরল। অর্ষা ওর চোখে চোখ রাখল। সেই চোখ। দর্শনের বুকে তীব্র যন্ত্রণা হচ্ছে। চোখে ভাসছে সেই সোনালি রোদ্দুরের দিনগুলো, যখন অর্ষা ওকে ভালোবেসে কত পাগলামি করত। কয়েকদিন পর এক বিকেলে দর্শন মন খারাপ করে বাগানে বসে আছে। চুপচাপ ছেলেটা ইদানিং আরও বেশি চুপচাপ হয়ে গেছে। পরিবারের সবাই লক্ষ্য করছে বিষয়টা, কিন্তু দর্শনের কাছ থেকে যুক্তিযুক্ত কোনো কারণ পায়নি। দর্শন এমনিতেই কথা কম বলে, মন খুলে কথা বললে না হয় সমস্যা, ভালো মন্দ বোঝা যায়, কিন্তু ও তো কিছুই বলে না। ওর ফুফাতো বোন রাইসা এসে বলল।
এভাবে বাড়িতে বসে বোরিং সময় না কাটিয়ে রেডি হয়ে নে, আমাদের অফিসে পার্টি আছে।
তো আমি কি করব?
দর্শনের সোজা সাপটা উত্তর।
তো যাবি আমার সাথে?
তোদের অফিসের পার্টিতে আমার কি কাজ? তাছাড়া ওইসব পার্টি শার্টি আমার পছন্দ না।
অফিসের পার্টি, সেখানে ফ্যামিলিও অ্যালাউ আছে। সো আমার সাথে গেলে তোকে কেউ কিচ্ছু বলবে না। আর পার্টিতে কেন যাবি? মুড অন করতে। সারাদিন বাসা থাকলে তো মুড অফ করেই থাকবি। যা, রেডি হয়ে নে।
দেখ রাইসা, অযথা বিরক্ত করিস না, ভালো লাগছে না।
সেন্টি খেয়ে বলল।
আমি বিরক্ত করলাম? ভালো ভেবেই তো বলেছি, তবুও ওকে ফাইন।
রাইসা গাল ফুলিয়ে বসে রইল। দর্শনের মনে হলো একটু বেশি বলে ফেলেছে।
যা ড্রামা করিস না, ড্রামা কুইন। আমি যাবো তোর সাথে।
রাইসা খুশি হয়ে গেল ওর কথা শুনে। দর্শনের মনে হলো একটু বেশি বলে ফেলেছে। রাইসা খুশি হয়ে ওর কথাগুলো শুনে।
অর্ষা অফিসের পার্টিতে একাই গিয়েছে। পুরো অফিসে আকর্ষণীয় লাইটিং করা হয়েছে। চারিদিকে জাক জমক পরিবেশ বিরাজ করছে। অর্ষা পরেছে কালো রঙের গাউনের সাথে রাতের উপযোগী হালকা মেকআপ, ম্যাচিং স্টোনের ইয়ারিং ও গলায় নেকলেস, হাতে সাদা পাথরের ব্রেসলেট, হাই হিল। অর্ষা সবার সাথে টুকটাক কথা বলার পাশাপাশি আশেপাশে সব কিছু তদারকি করছে। অর্ষা চায় না কোনো কারণে কোনোভাবে অফিসের নাম ক্ষুণ্ণ হয়, অন্য কোম্পানির কাছে ভাবমূর্তি নষ্ট হোক, তাই আশেপাশে নজর রাখছে। অর্ষার গলা খুসখুস করছে, তাই ড্রিঙ্কস আনতে গেল। পার্টি এখনো শুরু হয়নি। অফিসের কলিগরা একে অপরের সাথে হাসি ঠাট্টায় মেতে আছে। রাইসা দর্শনকে নিয়ে অফিসের মেইন হলে প্রবেশ করেছে। দর্শন একটু ইতস্তত বোধ করছে যখন রাইসা ওর কলিগের সাথে আসা ফ্যামিলি, ফ্রেন্ডস অথবা নিজেদের প্রেমিক প্রেমিকাদের সাথে পরিচয় করায়, তখন থেকে একটু ইজি ফিল করছে। দর্শন আর রাইসা একসাথে বসলো। প্রোগ্রাম শুরু হয়ে গেছে। দর্শনের সব কিছু বোরিং লাগছে। আশেপাশে কাপল ডান্স, হাসি কৌতুকের মধ্যে নিজেকে বেমানান লাগছে। তাই মোবাইল বের করে ফেসবুকে লগ ইন করলো। ফেসবুকে সময় কাটানোর সিদ্ধান্ত নিল। তখনই কানে ভেসে এলো,
Hey Orsha,
Orsha নামটা শুনে চমকে উঠে দর্শন। একই নামের অনেক মানুষ থাকে এটা জানার সত্ত্বেও দর্শন ঘাড় ঘুরালো।
you are looking so beautiful.
অর্ষার এক কলিগ অর্ষাকে বলল। অর্ষা প্রত্যুত্তরে মুচকি হাসল। দর্শন দ্বিতীয়বারের মতো ধাক্কা খেল। অর্ষা আবার অর্ষা, আবারও অর্ষা। দর্শন বসা থেকে দাঁড়িয়ে গেল। মুগ্ধ হয়ে অর্ষাকে দেখছে। এ কোন অর্ষা? আকাশ থেকে নেমে আসা কোনো অপ্সরী? দর্শন অপলক চেয়ে আছে। অর্ষাকে এখানে দেখবে সেটা কল্পনাতীত। কিছুক্ষণ চেয়ে থাকার পর অর্ষার চোখে পড়ল দর্শন। অর্ষার বিস্ময় নিয়ে ওর দিকে চেয়ে আছে। বুকের ধুকধুকানি বেড়েই চলছে। আবার অনাকাঙ্ক্ষিত দেখা। মনে প্রশ্ন জাগছে, দর্শন এখানে কি করছে? হঠাৎই দর্শনের কাঁধে কারোর হাতের ছোঁয়া পড়ল।
এভাবে দাঁড়িয়ে আছিস কেন?
দর্শন ঘুরে রায়সাকে দেখল। অর্ষার দিকে আরো একবার তাকালো। অর্ষা ওর দিকেই তাকিয়ে আছে।
এমনি।
দর্শন দাঁড়ানো থেকে বসে পড়ল। রায়সা ওর মতো কথা বলেই যাচ্ছে আর দর্শনের চোখ অর্ষাতে বিভোর।
অর্ষার হাঁটাচলা, কথা বলা সব কিছু পর্যবেক্ষণ করছে। ওর স্টাইল বদলেছে খানিকটা, পরক্ষণেই মনে হলো খানিকটা নয়, অনেকটা। হয়তো এখন মানসিকভাবেও বদলেছে। আগের মতো রাগের বসে বোকামি করে না, কোনো কিছু নিয়ে পাগলামি করে না, সব কিছুতেই সিরিয়াস। অর্ষা ম্যানেজারের সাথে গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলছে। অর্ষাকে দেখে মনে হচ্ছে ও এখানে জব করে, নয়তো এত মানুষের সাথে কিভাবে, কিসের কি, কিসের কথা। রায়সাকে জিজ্ঞেস করার সিদ্ধান্ত নিল। রায়সা জিজ্ঞেস করছে,
খাবি কিছু?
আর দর্শন অর্ষাকে দেখে জিজ্ঞেস করলো।
ওই মেয়েটাকে চিনিস?
রায়সা ওর প্রশ্নে কিছুটা অবাক হলো, তারপর অর্ষার দিকে তাকালো। এতক্ষণ ধরে কত কথা বলেছে অথচ দর্শনের খেয়ালই নেই। দর্শন তাহলে ওকে দেখছিল?
হ্যাঁ চিনি তো, ওর নাম অন্বেষা হাসান।
এখানে জব করে?
হ্যাঁ, 6 মাস হলো জয়েন করেছে। তোর মতো বিদেশ থেকে পড়াশোনা করে এসেছে, আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার।
দর্শনের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। বিস্ময় নিয়ে অর্ষার দিকে তাকালো। যে মেয়ে পড়াশোনাকে এড়িয়ে চলতো, মোটে পড়তেই চাইতো না, দর্শনের কথাও শুনতো না, পরীক্ষায় পাশ মার্ক তুলে যেত, সে আজ ইঞ্জিনিয়ার। আসলেই মেয়েটা বদলে গেছে। অর্ষা কাজের ফাঁকে দর্শনের দিকে তাকালো। দর্শন তখন রায়সার সাথে কথায় ব্যস্ত। রায়সা মুচকি হেসে বলল,
মনে লেগেছে তোর সাথে মানাবে ভালো, কথা বলে দেখবো।
রায়সা মিটমিট করে হাসছে। দর্শনের গা জ্বলে যাচ্ছে।
Shut up. পরিচিত লাগছিল তাই জিজ্ঞেস করলাম। আজে বাজে কথা শুরু করে দিয়েছি। সাহায্য।
বারে, তুমি যেভাবে ট্যাপ ট্যাপ করে চেয়ে আছো।
দর্শন আবারও অর্ষার দিকে তাকালো। অর্ষা দর্শনের দিকে চেয়েছিল, তাই চোখে চোখ পড়ে গেল। দুজনেই চোখ ফিরিয়ে নিল, সামনের দিকে তাকালো। প্রোগ্রাম দেখায় ব্যস্ত হয়ে পড়ল। অর্ষার পার্টি আর ভালো লাগছে না, টায়ার্ড লাগছে। ম্যানেজারকে বলে পার্টি শেষ হওয়ার আগেই চলে যাচ্ছে। অফিসের বাইরে বের হতেই গা ছমছম করে উঠল। সারি সারি গাড়ি রাখা, অথচ একটা মানুষ নেই। চারিদিকে আলো জ্বললেও গভীর রাত, তাই কিছুটা ভয় লাগছে। অর্ষা সাহস রেখে সামনের দিকে এগিয়ে গেল। ওর গাড়ি পার্কিং লটেই আছে। এক পা আগাতেই কেউ ওর হাত চেপে ধরল। অর্ষার শরীর মন দুই কেঁপে উঠল অজানা আতঙ্কে। ঘাড় ঘুরিয়ে দেখার সাহস হচ্ছে না, স্থির হয়ে দাঁড়িয়ে রইল। সে নিজেই হাত ধরে ওকে নিজের দিকে ঘুরিয়ে ফেলল। সামনের মানুষটাকে দেখে অর্ষা বাকরুদ্ধ, স্থির দৃষ্টিতে চেয়ে আছে। হঠাৎ ওকে দেওয়ালের সাথে চেপে ধরে দাঁতে দাঁত খিচিয়ে বলল,
এত সহজে চলে যাবে? সেদিন যেতে দিয়েছি বলে আজও দেবো?
অর্ষা নিজেকে দর্শনের কাছ থেকে ছাড়ানোর চেষ্টা করলে দর্শন ওকে আরও শক্ত করে চেপে ধরে।
ছাড়ো আমাকে,
এত বছর ধরা ছোঁয়ার বাইরে ছিলে, তাই দূরত্ব সহ্য করেছি। এখন এত কাছে থেকে দূরত্ব কেন সহ্য করব?
একদম ফালতু কথা বলবে না। আমাকে যেতে দাও, নয়তো চিৎকার করব।
করো, আমি তোমাকে চিৎকার করতে নিষেধ করেছি? যত শক্তি আছে খাটাও, আজ তোমাকে ছাড়ছি না।
অর্ষা শান্ত হলো। চিৎকার চেঁচামেচি করে লাভ হবে না, তাই শান্তভাবে প্রশ্ন করলো।
কি চাও তুমি?
জবাব চাই, আবার জবাব চাই।
আমি কাউকে জবাব দিতে বাধ্য নই,
দর্শন চিৎকার করে বলল।
অবশ্যই বাধ্য তুমি। একটা মানুষের জীবনের সাথে এইভাবে খেলবে আর জবাব দেবে না? আমার সাথে কেন এমন করলে? কেন ছেড়ে গেলে? কি অপরাধ ছিল আমার? 7.5 বছর এই প্রশ্নের উত্তর খুঁজেছি, কিন্তু পাইনি।
অর্ষা ক্ষোভ নিয়ে চেঁচিয়ে বলল।
কারণ তুমি কাপুরুষ, কাপুরুষ তুমি।
দর্শন ওর কথা শুনে স্তব্ধ হয়ে গেল। ওকে ছেড়ে দিল, ছিটকে সরে গেল ওর কাছ থেকে। অর্ষা বলছে ও কাপুরুষ। অর্ষার দিকে তাকালো। অর্ষা কাঁপছে। ওর কাঁপুনিতে রয়েছে রাগ, ক্ষোভ আর ঘৃণা। দর্শন আর এক মুহূর্ত দাঁড়ালো না, চলে গেল ওকে রেখে। দর্শন যেতেই অর্ষা বসে পড়ল দেওয়াল ঘেঁষে। দু চোখ বেয়ে পানি পড়ছে, ডুকরে কেঁদে উঠল। যত্নে রাখা পুরনো ডায়েরিটা অর্ষা খুলে বসল। 7.5 বছর ধরে কলমের একটা দাগও পড়েনি। ওদের বাড়ি পরিষ্কার করার সময় সাথে নিয়েই এসেছিল, কিন্তু খুলে দেখেনি। অর্ষা বারান্দায় বসে আছে। আকাশে জ্বলজ্বল করছে তারকা রাশি, হিড়হিড় করে বাতাস বইছে। আশেপাশে সব বিল্ডিংয়ের লাইট অফ, দূরে শুধু একটা বিল্ডিংয়ের আলো জ্বলছে। কেউ হয়তো রাত জেগে কিছু ভাবনা কিংবা কাজে ব্যস্ত। অর্ষা বারান্দার মৃদু আলোয় ডায়েরিটি খুলল। প্রতি পাতায় কত কথা লেখা। সেসব পড়ে অর্ষার মুখে কখনো মলিনতা, আবার কখনো হাসি ফুটে উঠছে। ভাবছে কত ভালোবাসা ছিল, কত সুন্দর ছিল সে দিনগুলো। নিজের পাগলামি দেখে মাঝে মাঝে হাসছে। ডায়েরির এক পাতায় গটগট করে লিখল,
7.5 বছর পরে আবারও রিওপেন করলাম।
তারপর নিচে তারিখ লিখল। কিছুক্ষণ ডায়েরিতে লেখালেখি করলো। চেয়ারে হেলান দিয়ে ডায়েরিটা কোলে রেখে চোখ বন্ধ করলো। দর্শন অর্পার রুমে বসে আছে। মনের কথাগুলো কাউকে বলা প্রয়োজন। রুশানকে বললে রেগে যাবে, বলবে বাদ দে, ওকে নিয়ে কেন পড়ে আছিস, বিরক্তি প্রকাশ করবে। না শুনবে ওর অনুভূতিগুলো, আর না এ নিয়ে ভালো মন্দ দুটো কথা বলবে। তাই অর্পাকে বলার সিদ্ধান্ত নিল, যেহেতু অর্পার বাড়িতেই ঘটনার শুরু।
আমি সুইসাইড অ্যাটেম্প্ট করেছিলাম, তাই আমি কাপুরুষ।
অর্পার দিকে প্রশ্ন ছুড়ে দিল। অর্পা চুপ, ওর কাছে এর কোনো জবাব নেই। দর্শন বসে থেকে দাঁড়িয়ে গেল, তারপর বলল,
প্রতিটা মানুষ বাঁচতে চায়, আর সুন্দরভাবে বাঁচতে চায়। আমি শখ করে মরতে চাইনি। কেউ শখের বশে মরে না। সুইসাইড করে সে কাপুরুষ, আর যারা বাধ্য করে ঠেলে দেয় এই পথে তারা কি? তারা নিতান্তই সাহসী, বাস্তববাদী ভদ্রলোক। একটা মানুষ কখন মরতে চায়? যখন সে হতাশায় ডুবে যায়, ওঠার চেষ্টা করেও পারে না, কারো সাহায্য পায় না, তখন সে মুক্তির পথ হিসেবে মৃত্যুকে বেছে নেয়। আমার কাছের মানুষগুলো আমাকে দিনের পর দিন অবহেলা করেছে, আমাকে ডিপ্রেশনের দিকে ঠেলে দিয়েছে, আমার মনোবল ভেঙে আমাকে দুর্বল করে দিয়েছে। তাদের কি উচিত ছিল না আমার মনোবল শক্ত করতে, আমাকে সাহায্য করার? না, তা করেনি। আমার মনোবল ভেঙে আমাকে কাপুরুষ বানিয়েছে। আর এখন চিৎকার করে বলছে আমি কাপুরুষ, তাই আমাকে ছেড়ে চলে গেছে। এটাই নাকি আমার দোষ ছিল। এই দোষে আমি এত বছর শাস্তি পেয়েছি।
অর্পাও কিছু বুঝতে পারছে না, ছেড়ে যাওয়ার জন্য এটা কোনো লজিক হলো?
ও তোকে এই লজিক দেখিয়েছে। ও যে তোকে দেখতে যায়নি একবারের জন্য, সেটা কি? ওর মধ্যে তো মানবতা বলেও কিছু ছিল না। ওর এই কাজকে কিভাবে সংজ্ঞায়িত করবে?
দর্শন চুপ করে আছে। অর্পা ওকে চুপ থাকতে দেখে বলল,
চুপ করে আছিস কেন? চুপ করে থাকলে হবে না, প্রশ্ন করতে হবে। ভালোবাসার মানুষকে মৃত্যুর পথে ফেলে চলে যাওয়াকে কাপুরুষতা বলে না?
দর্শন স্থির হয়ে গেল, তারপর চোখ মুখে কাঠিন্য এনে বলল,
হ্যাঁ, জবাব তো ওকে দিতেই হবে।
পরের দিন দর্শন অর্ষার অফিসের সামনে দাঁড়িয়ে আছে। অর্ষার আসার খবরই নেই। অবশ্য দর্শন সময়ের আগেই এসে পড়েছে। অবশেষে অর্ষা এলো। ফর্মাল লুকে অর্ষাকে অন্যরকম লাগছে। এক এক দিন এক এক অর্ষাকে দেখে। অর্ষা গাড়ি থেকে নেমে কয়েক কদম হাঁটার পরেই দর্শনকে দেখলো। ওকে এড়িয়ে যেতে চাইলে দর্শন ওর পথ আগলে দাঁড়ালো।
কি চাই তোমার?
ওই যে জবাব,
সে তো আমি দিয়ে দিয়েছি।
সেটা তো একটা প্রশ্নের, আরো প্রশ্ন যে বাকি আছে।
অর্ষা বিরক্তি নিয়ে বলল,
আমি তোমার কোনো প্রশ্নের জবাব দিব না, আর কেউ আমাকে বাধ্য করতে পারবে না।
তুমি বাধ্য। তুমি যখন অন্য একটা মানুষকে নিজের মতো বিচার করতে পেরেছো তখন প্রশ্ন তো উঠবেই।
অর্ষা গম্ভীর মুখে বলল,
আমি তোমার সাথে কথা বলতে ইচ্ছুক নই। এটা আমার অফিস, এখানে আমি কোনো সিনক্রিয়েট চাই না।
আর কত এড়িয়ে যাবে?
দেখো, আমি তোমার সাথে এ নিয়ে কথা বলতে চাই না। যদি চাইতাম তবে এতগুলো বছর তোমাকে এড়িয়ে চলতাম না। তাই এতগুলো বছর পরে জবাব পাওয়ার আশা করাটা বোকামি। You have to understand, আমি সবকিছু 7.5 বছর আগেই মাটি চাপা দিয়ে ফেলেছি। এতগুলো বছরে সব নিশ্চিহ্ন হয়ে গেছে, তাই ঘুরে লাভ হবে না। ফ্রিতে একটা অ্যাডভাইস দেই, সবকিছু ভুলে যাও, এটাই তোমার জন্য বেস্ট।
এত সহজ? তুমি আমার সাথে যা করেছো তা এত সহজে কি করে ভুলবো? তুমি পারতে?
তো এখন কি করতে চাও? মামলা করবে? জজের কাছে আমার মৃত্যুদণ্ডের ফরিদার করবে? তাহলে তাই করো, সব অভিযোগ স্বীকার করে নিয়ে ফাঁসিতে ঝুলবো। তবুও প্লিজ রোজ রোজ একই প্রশ্ন করো না, ভালো লাগে না, বিরক্ত হচ্ছি।
দর্শন ওকে দেখে অবাক হচ্ছে। একটা মানুষ এতটা বদলে যায় কি করে? কি করে মুখের উপর এভাবে কথা বলতে পারে? এই অর্ষাকে চেনেই না। দর্শনের মুখের এক্সপ্রেশন বদলে যায়। চোয়াল শক্ত করে বলল,
I hate you. কখনো তোমার কাছে প্রশ্ন নিয়ে আসবো না। এই প্রশ্নগুলো আজীবন প্রশ্ন হয়ে থাক, তোমাকে কখনো ক্ষমা করবো না।
দর্শন চলে যেতেই অর্ষা দীর্ঘশ্বাস ছেড়ে বিড়বিড় করে বলল,
আমি তোমার সাথে যা করেছি তা নাকি ভুলতে পারবে না, আর তোমার জন্য আমার সাথে যা হয়েছে তা আমি ভুলবো কি করে?
অফিস শেষে অশান্ত মন নিয়ে অর্ষা প্রিয়ার বাসায় গেল। প্রিয়া অফিস থেকে ফিরে সবে মাত্র ফ্রেশ হয়েছে। অর্ষাকে দেখে চমকে গেল। নিশ্চয়ই কিছু একটা হয়েছে, নয়তো এভাবে আসতো না। প্রিয়া ওকে নিয়ে নিজের ঘরে গেল। ফ্রিজ থেকে জুস এনে অর্ষাকে দিল। অর্ষা এক ঢোক পান করে বলল,
ও রোজ রোজ আমার সামনে আসছে, আমি কেন ওকে ছেড়ে চলে গিয়েছিলাম, কেন ওর সাথে এমন করলাম, ব্লা ব্লা ব্লা। এই একই প্রশ্ন শুনতে শুনতে আমি ক্লান্ত। আজ বলল আমি যা করেছি তার জন্য নাকি আমাকে ক্ষমা করবে না, আর ওর জন্য আমার লাইফে যে ক্ষতি হয়েছে তার বেলায়, ওর জন্য আমি এতিম হয়েছি, ওর জন্য আমার অপূরণীয় ক্ষতি হয়ে গেছে, তার জন্য কি কখনো ওর কাছে কৈফিয়ত নিতে গিয়েছি? যাইনি তো। আমি শুধু ওর থেকে দূরে থাকতে চেয়েছি, সব ভুলতে চেয়েছি, কিন্তু ও দিচ্ছে না। আমি এখানে ফিরে এসেছি শুধুমাত্র বাবা মায়ের শেষ চিহ্নের জন্য, নয়তো কখনো ফিরতাম না, আর না কখনো ওর মুখোমুখি হতে হতো। আমি কি করব প্রিয়া, এভাবে আমি বাঁচতে পারবো না, আমার কিচ্ছু ভালো লাগছে না।